আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে আপনাদের স্বাগতম এবং আপনার বিয়ে বাজার চ্যানেল থেকে আপনাদের স্বাগতম। দয়া করে আমাদের চ্যানেলের ব্যাগগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন আপডেট ডিজাইনগুলো পাবেন। এটা হবে আঁচল, এটা হবে বডি। এটা আড়ংয়ের সম্পূর্ণ বুটিক্সের একটা শাড়ি, খুব সুন্দর শাড়ি, মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইস। এই যে একটা শাড়ি দেখেন, আঁচল, বডি, এটা কিন্তু সম্পূর্ণ অ্যাপ্লিকের কাজ করা প্লাস বুটিক্সের কাজ করা। এই যে বডিটা হবে এটা, অনেক সুন্দর শাড়ি, মাত্র এক হাজার টাকা, এই নয়শো টাকা। এই যে একটা শাড়ি দেখেন ভিউয়ার্স, এটা অনেক সুন্দর শাড়ি, আঁচল আর বডিটা হবে এটা, ফুল বডিটা এরকম, আবার কুচিতে যে আলাদা কাজ আছে, এটা হবে কুচি, মাত্র নয়শো টাকা প্রাইস পড়বে। অনেক সুন্দর শাড়ি। একটা শাড়ি দেখেন, এটাও ফাটাফাটি একটা শাড়ি, এগুলা যে কোনো অনুষ্ঠানে এগুলা পরার যোগ্য, অনেক সুন্দর শাড়ি, মাত্র নয়শো। এখন এই ধরনের শাড়িগুলো অনেক চলতেছে, খুব সুন্দর শাড়ি, মাত্র নয়শো টাকা করে। প্রত্যেকটা শাড়ি বিউস কুচি স্টাইলের, এগুলা যে কোনো বিয়েতে অনুষ্ঠানে পরার জন্য কুচি স্টাইলের এবং রাফ ইউজও করতে পারবেন, ওকেশনালি পরার জন্য ভালো, মাত্র নয়শো টাকা প্রাইস, খুব সুন্দর শাড়ি। এই একটা শাড়ি দেখেন বিয়স, মানে এক একটা ডিজাইন এক এক রকমের, এক একটা কোয়ালিটি এক এক রকমের, এক একটা সৌন্দর্য এক এক রকমের বিয়স। অনেক সুন্দর শাড়ি, মাত্র নয়শো টাকা প্রাইস পড়বে। ফার্স্ট ক্লাস শাড়ি, যে কোনো বিয়ে শাদী পার্টিতে পরতে পারবেন, মাত্র নয়শো। এই যে এই একটা শাড়ি দেখেন,
হ্যাঁ, কি বলছেন?
এবং আমরা কিন্তু বিয়স হোলসেল বিক্রি করি, আপনারা যদি হোলসেল নেন তাহলে আমাদের কাছ থেকে কম পাবেন।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে বাজার বলেন।
হ্যাঁ, অনেক সুন্দর শাড়ি, মাত্র নয়শো টাকা প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, ইমো খোলা আছে।
এই একটা শাড়ি দেখেন, এটাও অনেক সুন্দর একটা ফার্স্ট ক্লাস শাড়ি, মাত্র নয়শো টাকা প্রাইস।
ইমোতে ফোন দিয়ে রাখেন, পাবেন।
যে কোনো বিয়ে পার্টিতে পরার জন্য মাত্র নয়শো টাকা।
না না, ওইটা না, ওই তিরিশ নাম্বার যেটা, ওইটা ইমো আছে, এটা
এই যে এই একটা শাড়ি দেখেন, এগুলো প্রত্যেকটা কালার এক একটা কালার এক এক রকমের, একটার সাথে আর একটা বনবে না, কিন্তু অনেক সুন্দর জিনিস, খুব সুন্দর, মাত্র নয়শো। এবং এগুলো পরেও আপনারা খুবই আরামদায়ক হবে, এবং কালারগুলো ফাটাফাটি কালার, মাত্র নয়শো টাকা। এই একটা শাড়ি দেখেন, যে কোনো পার্টি যে কোনো অনুষ্ঠানে এগুলো পরার যোগ্য, মাত্র নয়শো টাকা প্রাইস। ভিউয়ার্স যোগাযোগ করবেন, আমাদের শপে আসবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
মাত্র বিয়ে বাজারেই এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পাবেন, অন্য কোথাও পাবেন না। খুব সুন্দর জিনিস, প্রত্যেকটা শাড়ি মানে এক মানে ব্যতিক্রম। মাত্র নয়শো টাকা প্রাইস। এই যে একটা শাড়ি দেখেন, কালারটা ফাটাফাটি কালার, অফ হোয়াইটের মধ্যে অরেঞ্জ, অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র নয়শো টাকা। যে কোনো বিয়ে পার্টিতে পরার জন্য মাত্র নয়শো টাকা এত সুন্দর সুন্দর শাড়ি পাচ্ছেন বিয়স। তো বিয়স, বিয়ে বাজার থেকে আপনাদের স্বাগতম। শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, পার্টি লেহেঙ্গা, বিয়ের লেহেঙ্গা, সমস্ত সবকিছু পাবেন এবং গায়ে হলুদের শাড়ি পাবেন। আমাদের শপে এসে যোগাযোগ করবেন। বিয়স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।